আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Miyako ব্র্যান্ডের গোল্ডের একটা ফ্লাক্স নিয়ে আসছি। আসলে গোল্ড কেন বললাম, আসলে এটা একদম গোল্ড কালার, সুন্দর একটা কালার, electric flask ওয়ান লিটারের একটা ফ্লাক্স। ওপরে দেখেন সুন্দর একটা গোল্ড কালার দিয়ে দিয়েছে, নিচে একটা বেস, বেসটাও গোল্ড কালার দিয়ে দিয়েছে। আর সাইডে দেখেন পিওর এসএস এর, ভেতরে দেখেন আমি একটু, এটা কিন্তু পানি নেওয়ার সিস্টেমটা হচ্ছে এইভাবে, আর এইটাতে পানি কিন্তু থাকবে আট ঘন্টা গরম থাকবে। তো এই শীতে কিন্তু ভিউয়ার্স এটাতে কিন্তু আপনারা কিন্তু গরম পানি রাখতে পারবেন। অনেকে ছোট বাচ্চা রয়েছে, গরম দুধ রাখতে হয়, বারবার কিন্তু পানি গরম করা বা বারবার দুধ গরম করা, তো এগুলো কিন্তু অনেক ঝামেলা। তো আপনারা যদি একবার যদি এটাতে ধরেন রাতের বেলায় দুধ গরম করে রাখলেন বা গরম পানি করে রাখলেন, এটাতে কিন্তু আপনার আট ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং যদি ঠান্ডা পানিও রাখেন, ঠান্ডা পানিও কিন্তু আপনি চব্বিশ ঘন্টা ঠান্ডা পানি থাকবে, আপনি যেরকম পানি রাখবেন। তো পানি নেওয়ার সিস্টেমটা দেখেন, এখানে ক্লিক করলে কিন্তু পানি পড়বে, এই যে জাস্ট এইভাবে ক্লিক করবেন পানি পড়বে। হাতটা দেখেন, দেখেন সুন্দর, ধরার সিস্টেমটা কিন্তু সুন্দর আর অনেক মজবুত একটা ফ্লাক্স। এটা খোলার সিস্টেমটা একটু দেখেন, অনেক সুন্দর সিস্টেমটা দিয়ে দিয়েছে। দেখেন ভেতরে গ্লাস করা, একদম সুন্দর করে গ্লাস করা। এই এগুলোতে কিন্তু আপনার অনেকক্ষণ পানি গরম থাকবে ভিউয়ার্স। তো আমি একটু এটার মডেল নাম্বারটা দেখাই আপনাদেরকে। একদম Miyako ব্র্যান্ডের model number A R T F seven five one six G, এটা হলো model F seven five one six G, এটা হলো মডেল ভিউয়ার্স। আর এটা কিন্তু হট অ্যান্ড কুল দুইটা থাকবে। তো দেখেন এটাতে কিন্তু হট অ্যান্ড কুল দুইটাই থাকবে। আপনি কিন্তু এটাতে আট ঘন্টা ব্যাকআপ পাবেন হটের জন্য এবং চব্বিশ ঘন্টা পাবেন হলো কুল্ডের জন্য। আর দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইন, গোল্ড কালারের ডিজাইন। এটাতে আপনি গোল্ডের একটা ভাইব পাবেন। দেখেন সুন্দর একটা ডিজাইন, বেসটাও সুন্দর করে দিয়েছে গোল্ড। তো আপনারা যারা এরকম অসাধারণ ডিজাইনের ফ্লাক্স চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ফ্লাক্সগুলো নিতে পারেন। এটা আপনার রুমে হোক ডাইনিংয়ে হোক রেখে দিবেন, যে কেউ কিন্তু অন্তত একবার তাকাবে এই ফ্লাক্সটার দিকে। তো এই ফ্লাক্সটা আমরা প্রাইস দিচ্ছি, সুন্দর একটা প্রাইস দিচ্ছি, আপনারা যাতে সবাই এই এই শীতে আপনারা গরম পানি রাখতে পারেন, তো সবাই যেন নিতে পারেন এরকম একটা প্রাইস দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এইরকম হেভি কোয়ালিটির ফ্লাক্স পাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ফ্লাক্স রয়েছে, আপনারা চাইলে আমাদের আরও কালেকশন দেখতে পারেন। আমাদের যে শেয়ারকৃত যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন। তো আমরা কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা একদম গ্রাম পর্যায় থেকেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।